দর্শক, আমি যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি, জায়গাটা হচ্ছে mourigram স্টেশনে যাওয়ার একটা রাস্তা, ফ্লাইওভার থেকে এসে যে রাস্তাটা এখানে নেমেছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে একটা সিগন্যালের প্রয়োজন আছে, কারণ অপোজিট সাইড থেকে যে বাস আসছে আর কি, আপনারা দেখতে দেখুন ফ্লাইওভার, এটা এই ফ্লাইওভার থেকে প্রচণ্ড হাই স্পিডে গাড়ি নামছে। এখানে একটা সিগন্যালের অবশ্যই প্রয়োজন, কারণ আপনারা দেখছেন ঠিক এই দিক থেকে howrah দিক থেকে যে গাড়ি আসছে, এটা ডিভাইডেড দুটো হয়ে গেছে আপনার, এইটা ডিভাইডেড, এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে, এটা howrah র দিক থেকে আসছে। আর howrah র দিক থেকে এসে দেখবেন এই যে গাড়িটা যেটা আসছে সেটা উঠে যাচ্ছে আপনার ঠিক ব্রিজে উঠে যাচ্ছে। আর অপোজিট দিক থেকে যে গাড়িটা আসছে, দেখুন এই সংযোগস্থলে এখানে যে প্যাসেঞ্জার একটা বাস থেকে, আমি ওয়েট করছি, আপনাদের অবশ্যই দেখাবো, বাস থেকে একটা প্যাসেঞ্জার নামছে, নামার পর যখন রাস্তা ক্রস করছে কোনো রকম এখানে ট্রাফিকের কোনো জায়গায় নেই। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে একটাই অনুরোধ রাখবো যে ঠিক এই জায়গায় একটা সিগন্যালের ব্যবস্থা করুন। এখানে সিগন্যালের অবশ্যই প্রয়োজন আছে, এখানে সিগন্যাল অবশ্যই প্রয়োজন। দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। এটা mourigram স্টেশনের ফ্লাইওভার, যেটা রেলের ওপর দিয়ে গেছে। অত্যন্ত একটা মানে খারাপ জায়গা, যেটা রাত বিরিতে পারছে, রাতে কেন দিনের বেলা তো যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আপনারা দেখছেন ফ্লাইওভারের ওপর থেকে যে গাড়িগুলো আসছে, সেই গাড়িগুলো অত্যন্ত স্পিডে আসছে। এখানে একটা ট্রাফিক সিগন্যালের প্রয়োজন। আমি আপনার ওয়েট করছি, এই দিক থেকে দেখতাম যে howrah র দিক থেকে যেসব গাড়িগুলো আসছে, এটা ব্রিজে উঠে যাচ্ছে। এই ঠিক ক্রসিংটা, এই ক্রসিংটা একটা সিগন্যালের অবশ্যই প্রয়োজন আছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এই howrah য় যে ট্রাফিকের দায়িত্বে যিনি আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার কাছে অনুরোধ করব তিনি যেন এখানে একটা সিগন্যালের ব্যবস্থা করেন। একটা বাস আসা পর্যন্ত অবশ্যই আমি ওয়েট করব। আপনারা দেখতে থাকুন, এখানে অবশ্যই একটা সিগন্যালের প্রয়োজন। আমি অনুরোধ করব প্রশাসনকে এখানে একটা সিগন্যালের ব্যবস্থা করুন। আমি দেখতে থাকুন, এই ঠিক সিগন্যাল, ওই অপোজিট দিকে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, সেই রাস্তাটা আপনার বেরিয়ে যাচ্ছে mourigram স্টেশন। এই ফ্লাইওভার উঠে যাচ্ছে রেল লাইনের উপর দিয়ে। এখানে যে গাড়িগুলো হাই স্পিডে আসছে, আর howrah থেকে যে গাড়িগুলো আন্দুল, আলমপুর যে দেখতে এই দিকে howrah র দিক থেকে আসছে, আপনারা দেখতে থাকুন। আমি একটা বাসের জন্য ওয়েট করছি যে একটা বাস থেকে প্যাসেঞ্জার নেবে, ঠিক আমি যেভাবে যাচ্ছি আপনারা দেখুন, আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। বাস থেকে নামার পর
কি চ্যানেলের নাম?
বাস থেকে নামার পর একটা আপনি দেখছেন এখানে টোটোতে, আপনি টোটো থেকে আপনারা দেখছেন যে এখানে টোটো থেকে নামছে, টোটো থেকে নামার পরে mourigram স্টেশনে যাবে। অপোজিট থেকে আপনারা দেখুন একটা বাস আসছে হাওড়াগামী, howrah থেকে একটা বাস আসছে, স্পিডে যাচ্ছে, এখানে কোনো প্যাসেঞ্জার নামেনি। আমি আপনার দেখাবো টোটো থেকে প্যাসেঞ্জার নেমেছে। এই প্যাসেঞ্জারটা অবশ্যই mourigram স্টেশনে যাবে। এখানে কোনো সিগন্যালের ব্যবস্থা নেই। আপনারা দেখুন এখানে সিগন্যালের কোনো ব্যবস্থা নেই। এই প্যাসেঞ্জারটি যে ওইদিকে যাবে, ওদিক থেকে যে গাড়িগুলো আসছে ব্রিজের ওপর দিক থেকে, সেখানে কোনো ট্রাফিকের ব্যবস্থা নেই। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ করবো, এখানে একটা traffic পোস্টিং করুন, নাহলে সিগন্যালের একটা ব্যবস্থা করুন। আমি এলাকার যারা টোটো আছে, যারা গাড়ি আছে, তাদের কাছে প্রশ্ন করব। সামনে আছে, দাঁড়িয়ে আছে একটা, কোনো ট্রাফিকের ব্যবস্থা নেই। আপনি কোথায় যাবেন দাদা?
আমি রাস্তা।
এখানে অসুবিধা হয় আপনার নামার পর?
হ্যাঁ স্যার, এখানে আসার পর অসুবিধা হয়। এখানে এলে কোনো ট্রাফিকের নেই, ব্যবস্থা নেই, কোনো কিছু নেই।
একটু জোরে বলুন।
ট্রাফিকের কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু নেই।
আপনারা চাইছেন কি এখানে ট্রাফিকের ব্যবস্থা হোক?
হ্যাঁ, আমরা চাইছি যে ট্রাফিকের ব্যবস্থা হোক।
ব্যবস্থা হোক। আপনারা শুনলেন, এখানে ট্রাফিকের অবশ্যই প্রয়োজন। আপনাদের কাছে একটাই বলবো, আপনারা সাবধানে রাস্তা পার হন। আর ট্রাফিকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একটাই অনুরোধ করব, অতীব শীঘ্র এই জায়গাটায় একটা ট্রাফিকের ব্যবস্থা, একটা কনস্টেবল, আপনাদের যেটা সুবিধা হবে, একটা ট্রাফিকের অবশ্যই ব্যবস্থা করা প্রয়োজন। আমি একটা বাসের জন্য ওয়েট করছি, বাস থেকে যে প্যাসেঞ্জার, আপনি একটা টোটো থেকে প্যাসেঞ্জার নামলো দেখলেন, এদিকে দেখুন ওই অপোজিট থেকে যে গাড়িটা আসছে, সেই গাড়িটাও কিন্তু mourigram স্টেশনের দিকে টোটোগুলো যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একদম ডাইরেক্ট আপনাদের দেখাচ্ছি। আমি ঠিক এই জায়গাটায় যাচ্ছি, এইখান থেকে আপনি দেখবেন যে হাওড়াগামী যে টোটোগুলো আসছে, অনেক mourigram স্টেশনের দিকে যাচ্ছে, কোনো গাড়ি আসছে দেখুন সিগন্যাল দিয়ে এ বাঁদিকে যাবে। আপনারা দেখতে থাকুন, এখানে কোনো সিগন্যালের ব্যবস্থা নেই। ওদিক থেকে হাই স্পিডে গাড়িগুলো এখানে নামছে। অতএব আপনারা একটু চিন্তা করুন এবং এখানে একটা পোস্টিংয়ের ব্যবস্থা করুন। দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। আমি এখানে যারা টোটো স্ট্যান্ড যেটা আছে, এদেরও এখানে ক্রসিং করতে অসুবিধা হয়। আমি ওনাদেরও কিছু, এখানে টোটো স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই বাঁ দিক দিয়ে mourigram স্টেশন বেরিয়ে যাচ্ছে। দাদা, এখানে আপনাদের প্রবলেম হচ্ছে কিছু?
হ্যাঁ, প্রবলেম অবশ্যই হচ্ছে। আমরা যখন এখানে টোটো নিয়ে পাস হয়, এই ব্রিজের এপাশ দিয়ে যখন গাড়িগুলি নাবে, এমনভাবে নাবে অ্যাক্সিডেন্টের মারাত্মক ভয়। হ্যাঁ, প্রচুর ক্ষতির একটা লাইন এখানে একটা অবশ্যই সিঙ্গেল করা দরকার আছে, সিঙ্গেল একটা অবশ্যই দরকার।
আপনারা শুনলেন এখানে সিগন্যালের প্রয়োজন আছে। একটা টোটো ভাই যিনি আছেন এখানে, সে টোটো চালান আর কি। আপনাদের কোনো একটু একটু বলুন।
সিঙ্গেল দরকার, সিঙ্গেল এই জায়গায় একটা প্রয়োজন, অবশ্য দরকার।
দরকার, অবশ্যই প্রয়োজন।
প্রচণ্ড ভয় লাগে আমাদের।
হ্যাঁ, নাহলে এখানে অনেকবার অ্যাক্সিডেন্টও হয়ে গেছে এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আপনারা তো বাঁদিক দিয়ে, বাঁদিকে যখন আসেন এইভাবে অ্যাক্সিডেন্ট।
এখানটা একটা সিগন্যাল দরকার, নাহলে সবসময় traffic একটা দরকার।
কোনো traffic নেই, সিগন্যাল নেই।
আপনারা শুনলেন এখানে যারা টোটো আছে, রাত্রির হয়ে গেছে, রাত্রিরে তো আরও বেশি ডেঞ্জারাস পজিশান আসে। তো এরা একটা সিগন্যালের ব্যবস্থা, সিগন্যাল পোস্ট যদি নাও এখন হয়, ইমিডিয়েট অতীব শীঘ্র একটা কনস্টেবল পোস্টিং করুন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে এটা জানাচ্ছি আপনাদের যে এখানে একটা কনস্টেবল পোস্টিং করুন। দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। আমি একটা বাসের জন্য ওয়েট করছি, বাস থেকে যেসব প্যাসেঞ্জারগুলো নামছে আপনার কাছে আর একবার লোকেশানটা দেখিয়ে দিই। এই রাস্তাটা howrah র দিকে যাচ্ছে, এখান থেকে এসে আর একবার আপনাদের পজিশানটা দেখিয়ে দিই। হাই স্পিডে গাড়িগুলো নামছে, আপনারা দেখুন হাই স্পিডে, এখানে কোনো স্পিড কন্ট্রোল নেই, কোনো traffic নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা howrah থেকে আসছে। দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, এখানে লাইট পোস্টিংয়ের ব্যবস্থা না হলেও একটা কনস্টেবল পোস্টিং অবশ্যই দরকার। এটা আপনার কাছে আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে অনুরোধ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।